আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, যে যেখানেও আসো আপনারা আসুন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সবসময় আপনারা তান বরকত এবং নিয়ামতর ছায়ার তলে আপনারা রাখতা, আপনারা হেফাজত করতা। ও দোয়া লইয়া আমি আজকের ভিডিওটা শুরু করলাম। ইতিপূর্বে আমার আর একটা ভিডিও আউট হয়েছে, আর আপনারা ইউটিউব টিউটিউব দেখুন, আমরা তো আর এটা অতটা বুঝিও না। আর ও যে নৌকু কিতা একটা সামনে দেওয়া হইছে, নিজেও বেশেব বেশেব লাগের কিতা মারতাম না মারতাম। তো যাই হোক, একটু শেপ করিও মাতিলেই আপনার লগে। সিলেটের অবস্থা তেমন একটা ভালো নাই, বুঝছেন? আমার মতো ব্যক্তি আমার মুখে দিয়ে চাইও হইতে পাররা, আমরা একটা বয়স কাটাইছি এই Sylhet, আর বাদ বাকি সময়ও সিলেটেও আমরা আল্লাহর কাছে দোয়া করলাম, কিন্তু দোয়া তো করলাম ঠিক আছে, Sylhet আপনার অঙ্কু গড়ে দুয়ারে দিনে রাইতে সন্ত্রাসী, আহাজারি, ডাকাতি, মানে জেতা নাই উঠতা, বুঝছেন নি? তো ই এমনটা অবস্থায় আমার যে প্রশ্নটা হইল যে এমন অবস্থায় আমরা খার গেছে যাই, খার গেছে গিয়ে আমরা দুঃখ কই? রাস্তাঘাটে তো দেখি পুলিশ টুলিশ আছে, আবার শুনি ইতাইন তোর কোনো কাম কাজ নাই, ইতাইনতে খালি মোবাইল টিপাইরা। সে সময়ও বারইলা আপনি দেখবা ইটা এক গাড়ির মাঝে বট গাছের তলে গাড়ি খাড়া করিয়া ফাও গিয়ে এমএ তৈছে, মাথা আর ঘুরে এমএ ফালাইল আর মোবাইল টিপাইরা। মানুষ তারার সামনে ডাকাতি হইয়া যার, মানুষ আর বলে না আমরা তো কিছু করার নাই। তারা এমন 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 আরামও তারা পড়ছে। তো এটা তো তারা দুষ্যা লাভ নাই, কারণ উপরটা কি উপর কিলা আপনার হবাজু দেখতে হইব, বুঝছেন? যে জায়গাতে একটা প্রথা আমরা বাংলাদেশও খালি উফরে দি উফরে দি, তো উপরটা কি যদি কিচ্ছু না হয় তো ইগুর সামনে ডাকাতি এখানে, ইগুর সামনে যদি আর খেউরে লইয়েও যায় কি, তে হে বেটা কইব যেখান কর, আমার তো অর্ডার নাই। হ্যাঁ, এই অবস্থা, জিনিসটা বুঝছেন তো কিতা কইছি, আমার তো অর্ডার নাই। এখন আপনি বারইলা আপনার সামনে দি আপনার কাছ থেকে আপনার টেকা লইয়া যা আর কি টান মারি, আপনি কিছু মারতে পারবেন না। অঙ্কু ইটা আরো জাতর পাওয়ার আইছে, ইটা কি জাতর পাওয়ার আমি নামও এটা আমার মুখে দিয়ে আন না, অঙ্কু এ আপনার সবটা লইয়া যা আর কি। মানুষও সিলেটের মানুষও বদলি গেছে, বইয়া দেখে জিও করে যেন একটু মাতি একটু জিও করে, এটা কিচ্ছু কেউ নাই। তা আল্লাহ হেফাজত করতা, ওটাও আল্লাহর আল্লাহর দিক দিয়া সম্ভবত এটাও একটা নফরতির একটা ইয়ে, যে আমার সামনে একটা জিনিস ঘটিয়া যার গি, অথচ আমি অনর মাঝে স্থির হইয়া বই থাকলাম, অথচ তার লগে যে ঘটনাটা ওর অমানবিক, অমানসিক, এটা মানছে মানসের লগে করেন না, অথচ আমি অনর মাঝে নিরাই বই থাকলাম, আমি কিচ্ছু করলাম না। আল্লাহ কিতা আমারে এর লাগি ও জিনিসের দায় আল্লাহ আমারে এই জগৎটা দিসলা। আল্লাহর লগে তো আমরা একটা ওয়াদা চুক্তি আছে না নি? হ্যাঁ, আমরা হওয়ার সময় তো সব আমরা এই পৃথিবীর যে বা যারা আমরা পৃথিবীর জন্ম লইলিছি, আমরা আল্লাহর লগে একটা চুক্তি করিয়া আইছি। হ্যাঁ, তো এই যে বিশেষ করে আমরা Sylhet, এটা অনেক জিনিস সকল ওইয়া যার, আর সামনে দিয়ে আরো জিনিস সকল যে আমরা খানো আর ওয়ার ফতে গোঠার ফতে, এগুলা তাকি তো বাস্তব হইব আমরা। তা বাস্তব হইলে এখন যদি আমি একলা রাস্তাত পার হইয়া যাই রে ভাই, তে আমারে তারা দুলির লগে মিশাই দিব, কইব ও আইসে নু তাইন, এর মাঝে দেখলাম দাঁড়িয়ে হতো গেছা, হ্যাঁ, তো আর উপায় হইতো নাই, বুঝছেন? তো আপনারা আমার একটা কথা, এই ভিডিও আমি এমনিও লামসামভাবে এই ভিডিওটা আমি বানাইলাম। একটা কথা, আমরা বিশেষ করে Sylhet যারা চলাফেরা করা খুব সতর্কে চলাফেরা করুকা, কারণ দিন মাদান বালা নাই। আগে মুরব্বী হলে কইতা এই হ্যাঁ আগুয়ান বাড়িতে ইও দিন মাদান বালা নাই। এখন তো পরিবর্তনের সময় আইছিল, কিন্তু এখন আমরা হৌ আগর যুগ যাইতো আর হেরার ডায়লগ মারতো দিন মাদান বালা নাই। দিন মাদান আসলেই খুবই বাদ, আর বিশেষ করে Sylhet অত দেখছেন সাদাবাদ তো নিচে গিয়ে। এখন আমরা শুনলাম তারা অন্য প্ল্যান, বুঝছেন, অন্য অন্য প্ল্যান। এই Sylhet তো এমন কিছু জিনিস সকল তারা অলরেডি আইনা হারাই দিছে, এগুলা আমি এখন কইতামও পারলাম না, আর আমি কইতাম কইলেও আমার সমস্যা হয়ে যাব। এই Sylhet ইতা জীবনেও হইছে না। তো আপনারা সিলেটি যারা আসেন বালা থাকুকা, আমার এই মাঠটা এমনিও মারছি, কোনো ইন্সপিরেশন বা ইনফ্লুয়েন্স করার দায় কেউরে নাই। এটা আমার মন থেকে একটা মাত আমি ছাড়ছি যেন আমরা কেউ সুখী নাই, আমরা খুবই অসুখী, আমরা খুবই Sylhet, এই বিশেষ করে Sylhet হজরত শাহজালাল শাহ আজমত আলী 360 আউলিয়ার পূর্ণ এই যে মাটিটা, এই মাটিটার মধ্যে আমরা খুবই অসুখী আছি, আমরা খুবই অসুখী আছি। এমন অসুখ মনে হয় যে যুগ আমরা শুনছি যেন এশার আজান বাদে ইয়া কলেরা হামাইতো, আর হজরের আগে আস্তা এলাকার মানুষরে লাম্পা করে দিত, অর্থাৎ হজরের আজান পড়লো মানুষের ডেড বডি গুনতো। কিন্তু সিচুয়েশনটা ওগুলা কিন্তু Sylhet ওই গেছে, ওই যার।
তো আপনারা যে যেখানে আছেন ভালো থাকুকা। আমি মাঠটা একটু আমি আবেগপ্লবন হয়ে গেছি, আমি একটু অন্যরকম মাঠটারে সানামাতা করে নিচ্ছি, অর্থাৎ যে আপনারা আমরা যে কই ডাইল ভর্তা করে নিছি। আসলে আমি কিচ্ছু চিন্তা করি পাইলাম না কিতা মাতমু। সিলেট এমন এমন জিনিস হইয়া যায়, এটা আসান খায় আসান খায় জিনিস হইয়া যায়, এটা জীবনে ইয়ে করছি না। একেবারে সব দিক দিয়া, পুরুষের দিক দিয়া, মেয়ের দিক দিয়া, সব যেমন আমরা অঙ্কু আরো লাখান হয়ে গেছি। তো সামনে দিয়ে আরো পাইবা আরো গঠনমূলক মাত ইনশাল্লাহ। আল্লাহ আমার শরীরগতর বালা রাখতা, আপনারা আরো কিছু মাত অকল মাত ফাইবা মাতমু। আর চ্যানেলটা যে জায়গাত আমরা বুড়া বয়স আইছি আপনার সামনে, ওটাতে একটা টিপা দিবা, সাবস্ক্রিপশন না কিতা কোন দিন আপনার ওটা টিপা দিবা। আর কিছু কিছু মাত অকল সামনে দিয়ে আমরা আনলাম, বিশেষ করে সাদা পাত্তর আরও কিছু কিছু এলাকা ক্ষতিগ্রস্ত আছে, অলরেডি আরম্ভ হয়ে গেছে, তা মেইন স্ট্রিমটা কি এই জিনিসগুলো ওর এগুলো আমরা তুলে ধরতে হইব। তো আপনারা সাবস্ক্রিপশন দোক, আমার চ্যানেল এটা তো কোনটাও নাই, যদি কিচ্ছু না হয় তাহলে তো আমি লাইভও যাইতাম পারতাম না, না যাওয়া যায় আমি জানলাম না। তো আপনারা বেশ করে সাবস্ক্রিপশন করুকা, যাতে আমি লাইভও যাইতাম পারি। তো লাইভও গেলে গোড় থাকি বারোইয়া সরজমিনে জাকাত গেলে আপনারা অনেক জিনিস বুঝবা। এ মাত অনেক লাম্প হয়ে গেছে। যে যেখানে আছেন আপনারা ভালো থাকুক, আমার দোয়া করবা। আর আগুয়া আমরা 360 আউলিয়ার পূর্ণভূমি সিলেট শহর, এটারে অন্তত পক্ষে আমরা সেফ রাখি। আমরা তো সামান্য ছোটো মোটো একটা শহর, ছোটো মোটো একটা দল, এই দলের কাছ থেকে কেউ কিচ্ছু নেওয়ার অধিকার নাই। যে যেখানে আছেন ভালো থাকুক। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।